দাঁড়িয়ে আছি এই ভিটে, একটা পবিত্র ভিটে, যেখানে এই বারোই মাঘ বারোশো চুরানব্বই বঙ্গাব্দে জন্মগ্রহণ করেছিলেন আমাদের প্রভু বৈষ্ণব কবি কৃষ্ণকমল গোস্বামী মহাশয়। তা সেখানে আসতে পেরে খুব ভালো লাগছে, আনন্দও হচ্ছে। তা এই যে পত্রিকাটা যখন তৈরি হয় তখন আমি এই প্রবন্ধটা রচনা করি, যে নাম দিয়েছিলাম বৈষ্ণব সাধক কৃষ্ণকমল গোস্বামী নদিয়ার অলঙ্কার রূপে আজও আলোচিত বিষয়। এটা লিখতে যাবার পর আমাকে প্রচুর বই গবেষণা আকারে পাঠ করতে হয়েছে। তা সেখান থেকে মনে হয়েছে যে সত্যিই তো তার সমকালীন সময়ের কেউ নেই। আমরা যারা আজকে এগুলো আলোচনা করব বা কথা বলবো সবটাই তথ্য আমাদেরকে গবেষণা করে সেটা উপস্থাপন করতে হবে। তা আমি সেই বক্তব্য নিশ্চয়ই আজকে অনেকেই এখানে দেবেন। আমি তার জীবন, তার সমস্ত কাহিনী, তার গ্রন্থ রচনা, যে বক্তব্য আমার লিখিত আকার রয়েছে এই যে পত্রিকা কিছুক্ষণ আগে প্রকাশ হলো তার মধ্যে। আর আমি তার জীবনের উপরে আমাদের হারিয়ে যাওয়া সুরে একটা রচনা তৈরি করেছি, কৃষ্ণকমল গোস্বামী।
সঙ্গে লীলা সহচর হিসেবে আরো অনেকে আবির্ভূত হয়েছেন, যেমন নিত্যানন্দ ছিলেন বলরামের অবতার, কংসারী সেন ছিলেন রত্নাবলী দাসী, রত্নাবলী সখী, এবং সদাশিব কবিরাজ ছিলেন চন্দ্রাবলী সখী, পুরুষোত্তম ছিলেন স্তবক কৃষ্ণ এবং কানু ঠাকুর ছিলেন উজ্জ্বল সখা। এই কানু ঠাকুরেরই বংশধর কৃষ্ণকমল গোস্বামী উত্তরাধিকার সূত্রেই এই বৈষ্ণব ভাবনার ধারক এবং বাহক। কৃষ্ণকমল গোস্বামী তার পূর্বপুরুষ যে পুরুষোত্তম ঠাকুর, তিনি তার যখন তিনি ছিলেন একজন নিত্যানন্দর ভক্ত এবং পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে তার গৃহে কানু ঠাকুরের জন্ম। কিন্তু জন্মের বারো দিনের মাথায় তার মাতৃবিয়োগ ঘটে সূতিকা গৃহেই। এই সময়ে নিত্যানন্দ এসেছিলেন তার শিষ্যকে দেখতে।
এইবার পুরুষোত্তম নিতান্ত নিরুপায়, তিনি সাধন ভজন করবেন না শিশুপুত্রকে লালন পালন করবেন? সমস্যার সমাধান করে দিলেন প্রভু নিত্যানন্দ। তিনি শিশুপুত্রটিকে গ্রহণ করলেন এবং নিজ নিঃসন্তান পত্নী জাহ্নবা দেবীর হস্তে অর্পণ করলেন। তারপর জাহ্নবা দেবীর কোলেই সেই শিশু বড় হতে লাগলেন। নিত্যানন্দ তার নাম দিলেন কৃষ্ণদাস। তারপর জাহ্নবা দেবীর সঙ্গে এই বালক কৃষ্ণদাস বৃন্দাবনে গিয়েছেন। সেখানে তার অপূর্ব ভাবাবেশের নৃত্য এবং বেণুবাদনে মুগ্ধ হয়ে বৃন্দাবনের ষড়গোস্বামীর অন্যতম শ্রীজীব গোস্বামী তাকে ঠাকুর কানাই নাম দেন। সেই থেকেই চলতি কথায় কানু ঠাকুর নামে তিনি সর্বত্র পরিচিত হন। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে খেতুরির মহোৎসব অনুষ্ঠিত হয়। নরোত্তম দাস ঠাকুরের ভ্রাতুষ্পুত্র সন্তোষ ছয়টি যুগল বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে একটি সর্বভারতীয় বৈষ্ণব মহাসম্মেলন আহ্বান করেন। সেই সম্মেলনে উপস্থিত ছিলেন জাহ্নবা দেবী এবং শুধু উপস্থিত ছিলেন না, তিনি সেই সম্মেলনে সভানেত্রী ছিলেন এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন বীরচন্দ্র প্রভু এবং এই কানু ঠাকুর। এই কানু ঠাকুরের একটা বংশ পূর্ব বাংলায় অবস্থান করছিলেন। সেখান থেকে বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বর্গীর হাঙ্গামা দেখা দিলে তাদেরই একটি অংশ নবদ্বীপ অভিমুখে রওনা হন তাদের আরাধ্য দেবতাকে সঙ্গে নিয়ে। কিন্তু কৃষ্ণগঞ্জের জমিদারের বিশেষ অনুরোধে তারা এই ভজনঘাটে ইছামতি নদীর তীরে একটা সমৃদ্ধ গ্রাম, এখানে বসতি স্থাপন করেন এবং তাদের পূজিত রাধা মদন মোহন বিগ্রহ স্থাপন করেন এবং নিত্য সেবা সেখানে অদ্যাবধি চলে আসছে। এই বংশেরই একজন মুরলীধর গোস্বামী, তার স্ত্রী যমুনার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন এই কৃষ্ণকমল গোস্বামী। অসাধারণ মেধাবী এবং অধ্যবসায় দেখে পিতা মুরলীধর ছেলেকে একজন পণ্ডিত করবার মানসে শিক্ষাদান শুরু করেন। তিনি পূর্ববঙ্গে বিভিন্ন শিষ্য বাড়িতে অবস্থান করতেন এবং সেখানেই তিনি কৃষ্ণকমলকে নিয়ে গেলেন রামকিশোর কুণ্ডু নামক এক ধনাঢ্য শিষ্যের বাড়িতে।
তার মৃত্যু দিবস, এই মৃত্যু দিবসে তাকে আমরা প্রথম শ্রদ্ধা করব।
ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি।
এটা ইয়েতে পাঠাবো আনন্দবাজারে।
সূর্যের দিকে তাকিয়ে ওম জবাকুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতোऽস্মি দিবাকরম বলে সূর্য প্রণাম করলেন। সূর্য প্রণাম করে অরুণ দেবের নিকট বিদায় নিলেন, কারণ তিনি এখন এই দেব দিবাকরের অগোচর ধামে যাত্রা করছেন। প্রভু কৃষ্ণ কমলের নির্দেশ মতো তার কণ্ঠের নিচে তার আরাধ্য, তার সেবিত সেই গিরিধারী শিলাকে তার জপের মালা দিয়ে ভালোভাবে তাকে বেঁধে দেয়া হলো, যাতে সেই শিলা যাতে না পুড়ে যায়, না কিছু এ হয়ে যায়। এইভাবে ওই গঙ্গার ঘাটে এক সাধুর আশ্রম কুটির ছিল। সেই আশ্রমের জনৈক সাধু, তার নাম কেদারনাথ। তিনি প্রভু কৃষ্ণকমলের শয্যার পাশে দাঁড়িয়ে থেকে একভাবে কৃষ্ণকমলের দিকে দৃষ্টি দিয়েছেন। কৃষ্ণকমলের মুখনিসৃত সমস্ত বাণী শুনছেন, আশ্চর্য হয়ে যাচ্ছেন। তিনি চিৎকার করে বলে উঠলেন, কে কোথায় আছো? ঊনবিংশ শতাব্দীর অবিশ্বাস্য নব্য যুবক ভক্ত সাধকের এই সাধের মরণ, এ তো মরণ নয়, আনন্দময় অমৃতধামের শুভ যাত্রা। একবার আসিয়া দর্শন করো, একবার আসিয়া নয়ন সার্থক করো, এসো তোমাদের জীবন সার্থক হবে। প্রভু কৃষ্ণকমল নিজের হাতে গায়ের নামাবলী টেনে নিয়ে তার বুক ও মাথা ঢেকে নিলেন। কিছুক্ষণ সেই অবস্থায় ধ্যানস্থ হলেন। পুনরায় মুখের আবরণ আবার খুলে ফেললেন। খুলে ফেলে সকলের দিকে কৃপা দৃষ্টিতে চেয়ে রইলেন, ইঙ্গিত করে বললেন যে আমি চললাম।